কানাডা থেকে ভিডিও বার্তায় উচ্ছ্বাস প্রকাশ শামিতের। বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে দিতে যে বাধা ছিল সেটি আগেই টপকে ফেলেছিলেন কানাডা প্রবাসী বাংলাদেশি footballer shamit Shome. Bangladesh football ফেডারেশনের আবেদনের দুই কর্মদিবসের মধ্যেই ফিফার ছাড়পত্র পেয়েছিলেন তিনি। এখন শুধু মাঠে নামার অপেক্ষা তার। সবকিছু ঠিক থাকলে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে জাতীয় দলে অভিষেক হবে এই তারকা মিডফিল্ডারের। মাঠে নামার আগে আজ বৃহস্পতিবার বাফুফের মাধ্যমে দেশের football ভক্তদের বার্তা দিয়েছেন শামিত। দেশের football নিয়ন্ত্রক সংস্থার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় সমর্থকদের ধন্যবাদ জানান কানাডা জাতীয় দলের হয়ে দুই ম্যাচ খেলা এই মিডফিল্ডার। শামিত বলেন, আন্তর্জাতিক football এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগে আমি খুবই রোমাঞ্চিত। আপনাদের সবার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই প্রক্রিয়াকে দ্রুত সময়ে শেষ করতে সাহায্য করেছেন তাদেরও ধন্যবাদ। সিঙ্গাপুরের বিপক্ষে মূল ম্যাচের আগে পাঁচ জুন হওয়ার কথা একটি ফিফা ম্যাচ। প্রথমে শোনা গিয়েছিল এই ম্যাচেও দেখা যেতে পারে শামিতকে, তবে পরে জানা গেছে পহেলা জুন কানাডায় তার ক্লাবের খেলা রয়েছে। এ কারণে পাঁচ জুনের ম্যাচটি খেলা সম্ভব হবে না তার পক্ষে। শামিতের জন্ম ও বেড়ে ওঠা কানাডায়। তার বাবা মা বাংলাদেশি। দু হাজার বিশ সালে কানাডা জাতীয় দলের হয়ে দুই ম্যাচ খেলেছেন সাতাশ বছর বয়সী এই তারকা। বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসির হয়ে খেলেন শামিত।